এই মুহূর্তে সবচাইতে বড় খবর, দেশের পূর্ব প্রধানমন্ত্রী মনমোহন সিং তিনি এইমসে আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বেশ কিছুদিন ধরেই অসুস্থতায় ভুগছিলেন তিনি, এমনটাই খবর। এবং দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর নিধনে দুঃখ জানিয়েছে বর্তমান দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক নেতৃত্বরা, দেশের অন্যান্য নাগরিকরা, তারা দুঃখ প্রকাশ করছেন। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, যিনি একজন অর্থনীতিবিদ ছিলেন, তার পাশাপাশি দেশের গুরু দায়িত্ব ওনার কাঁধে অনেকবার উঠে এসেছে এবং ওনার হাত ধরেই দেশের বিভিন্ন কাজ হয়েছে। এইমস হাসপাতালে ভর্তি ছিলেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল বিরানব্বই বছর। ইতিমধ্যেই বিজেপি সভাপতি জেপি নাড্ডা থেকে শুরু করে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী দিল্লি এইমসে পৌঁছেছেন এবং ওনাকে অন্তিমবার দর্শন করার জন্য উপস্থিত হয়েছেন অনেকেই।